যেন আষাঢ়স্য প্রথম দিবস, পর্বতের গায়ে নাচে চতুর মেঘদল, কুর্চি ফুলের ডালা সাজিয়ে অলকাপুরীর দিকেই কি তার যাত্রা? রেবা শিপ্রা পেরিয়ে হৃদয়ে জাগে এক মন্দাকিনী ঢেউ। কে আসে এই মন্থর জনপদে? কে আজ জনতার কানে কানে ফুঁকে দেয় জাগার আজান? পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন এ মাটি ও মানুষের মাতৃসমা অপার বন্ধু দেশনেত্রী Begum Khaleda Zia. রাজনীতিতে প্রবেশের সাথে সাথেই তার নয়নাভিরাম রূপে বিমুগ্ধ হল সকলে। অথচ তার হৃদয়ের সৌন্দর্য সহস্রাধিক গুণ মনোমুগ্ধকর, মঙ্গলকামী, দেশপ্রেমে উদ্বেলিত। বাকশালার মুজিববাদের ফ্যাসিবাদী দুঃশাসন থেকে দেশ বাঁচাতে বীর উত্তম জিয়াউর রহমান গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিলেন এই বীরেন্দ্র। সেই দুঃসময়ে আর এই জনপদের ঈশান কোণে জমে থাকা মেঘ সরিয়ে দেশ বাঁচাতে দলের হাল ধরেন Begum Khaleda Zia. ফ্যাসিস্ট মুজিব কন্যা খুনি হাসিনা এরশাদ বিরোধী বলয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন শুরু করলেও রক্তে রক্তে মিশে থাকা বিশ্বাসঘাতকতার পথ অনুসরণ করে নব্য মীর জাফর হিসেবে স্বৈরাচার এরশাদের সাথে হাত মিলিয়ে নিজেকে আধুনিক স্বৈরাচারী হিসেবে গড়ে তোলার তালিম নেয়। সেই বিভীষিকাময় দিনরাত্রি আর দেশবিরোধী ষড়যন্ত্রে আপোষহীন এবং নির্ভীক দেশনেত্রীর বলিষ্ঠ ভূমিকায় স্বৈরাচার বিরোধী আন্দোলন চালিয়ে যান বেগম জিয়া। গড়ে তোলেন সীসা ঢালা প্রাচীর, ছিনিয়ে আনেন কাঙ্ক্ষিত বিজয়। যখন সকলেই স্বার্থমগ্ন, আত্মবিক্রয়ের হাটে তুলেছে বিবেক নিজের, তখন আঁধারের বুক চিরে আপন আলোয় উদ্ভাসিত হলেন সত্য ন্যায়ের বহ্নিশিখা Begum Khaleda Zia.
রক্তে জাগে জনপদ। বিচার বিভাগীয় রাষ্ট্রীয় হত্যার বিরুদ্ধে তিনি অকুতোভয় করেছেন প্রতিবাদ। শাপলা গণহত্যার বিরুদ্ধে তাঁর কণ্ঠ প্রমীলার, পিলখানা হত্যার বিরুদ্ধে তিনি সেই মহান নেতা যার হুঙ্কারে নির্ঘুম রাত কাটায় সিংহাসনের ডাইনি। শাহবাগে শতাব্দীর নিকৃষ্ট ফ্যাসিবাদের বিরুদ্ধে বেগম জিয়ার প্রতিবাদ তার দূরদর্শী রাজনীতি এবং প্রজ্ঞার ফসল। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ আর স্বৈরশাসনের বিরুদ্ধে বেগম জিয়ার জীবন সংগ্রাম চির অম্লান হয়ে থাকবে। বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হবে তার অমর নামটি। দেশের মানুষের জন্য, দেশকে ভালোবাসার জন্য খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের রোষানলে হাসি মুখে বারবার কারাবরণ করেছেন তিনি। তার উপর নির্যাতনকারী খুনি হাসিনা আজ আস্তা কুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। ছাত্র জনতার জাগরণে সেই পিশাচ এখন ফেরারি পলাতক। অথচ Begum Khaleda Zia শত নির্যাতনে ঠাঁই নিয়েছেন এদেশের কোমল মৃত্তিকায়। কবির মতো তার অভিব্যক্তি, তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
মহীয়সী এই নারীর বর্ণাঢ্য জীবন সংক্ষেপে তুলে ধরা ধৃষ্টতা মাত্র, তবু প্রেমের ক্যানভাসে আঁকি তাঁর কল্যাণকামী ও কারুকার্য শোভিত হৃদয়ের ছবি।
দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে।
দেশপ্রেমে যার নিমজ্জন, দেশের মানুষের মুক্তি যার নির্বাণ, সত্যের পথে ছুটে চলা জীবন যার সর্বমানবের প্রেমে উদ্ভাসিত, নশ্বর জগতে তিনি গড়ে তোলেন অবিনশ্বর প্রেমের ভাস্কর্য। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ আর স্বৈরশাসনের বিরুদ্ধে বেগম জিয়ার জীবন সংগ্রাম চির অম্লান হয়ে থাকবে। বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হবে তার অমর নামটি। দেশের মানুষের জন্য, দেশকে ভালোবাসার জন্য। খুনি হাসিনার দীর্ঘ শাসনামলে যখন মুক্তিকামী মানুষের কাতারে তিনি হয়ে উঠলেন অবিসংবাদিত নেতা, দলীয় গণ্ডি পেরিয়ে প্রতিবাদ করলেন ভিন্ন মতের ও পথের মানুষের ওপর জুলুমশাহীর খড়গের বিরুদ্ধে, যখন তিনি হয়ে উঠলেন সকলের, ঠিক তখনই তাকে দমাতে শুরু হয় জুলুম, দুরভিসন্ধি। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি বুঝেছিলেন এই অবশাসনের অবসান হবেই, হবেই কাঙ্ক্ষিত সূর্যোদয়।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
বাংলাদেশ রাষ্ট্রের ইতিহাসে তার মতো নিজের দলের নিরঙ্কুশ ভালোবাসা, সকল দলের মানুষের শ্রদ্ধা, আস্থা, নির্ভরতা আর ঐক্যের প্রতীক হিসেবে কেউ পায়নি কাউকে।
বেগম জিয়ার সর্বমানুষের হয়ে ওঠার চর্চা শুরু থেকেই। কল্যাণব্রতী এই মজলুম জননেত্রী জালিমের বন্দিশালায় দীর্ঘকাল কাটালেও তার নেই কোনো শ্রান্তি, কারণ মানুষের মঙ্গলে যুগে যুগে যারা লড়াই করেছেন তাদের জন্য জুলুম সহ্য করাটাও ধ্যানস্থ জীবনেরই সিঁড়ি।
সবাইকে থাকতে হবে রাস্তায়, একসঙ্গে থাকবো আমরা। জনগণের অধিকার আদায়ের জন্য আমাদেরকে একসঙ্গে থাকতে হবে।
দলের ঊর্ধ্বে উঠে বাংলাদেশপন্থী রাজনীতির অনুকরণীয় ব্যক্তিত্ব হতে পারেন একমাত্র বেগম খালেদা জিয়া। দুর্দিনে, সংকটে বাংলাদেশের মানুষ তাকে চিরকাল শ্রদ্ধা চিত্তে স্মরণ করবে।
বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে, মানুষকে দেখিয়ে দেবো।
শামসুদ্দিন ইলিয়াস শাহ, ঈশা খাঁ, শমশের গাজী, সন্দ্বীপের দিলাল রাজাদের সাথেই মিথ্যা আর অপশাসনের বিরুদ্ধে তার ডাকে, তার প্রেমে, তার দ্রোহে মানুষ জাগবেই। এমন মহীয়সী নারীর জন্মতিথিতে নামুক জনপদ জুড়ে প্রশান্তির ঝর্ণাধারা।